কিভাবে ইউসুফ আলাইহিসসালাম এর জামা ছিঁড়ে তাকে ফাঁসাতে চেয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালাম দৌড়ে গিয়ে দরজার কাছে পৌঁছালেন। সে সময় জুলেখা আলাইহিসসালামও তাঁর পেছন পেছন এসে তাকে বাধা দেওয়ার জন্য পিছন দিক থেকে তাঁর জামা টেনে ধরলেন। একদিকে ইউসুফ আলাইহিসসালাম সমস্ত শক্তি দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করলেন, আর অন্যদিকে জুলেখা আলাইহিসসালাম তাঁর জামা ধরে আটকানোর চেষ্টা করলেন। ফলে ইউসুফ আলাইহিসসালাম এর জামার পিছনের অংশ ছিঁড়ে গিয়ে জুলেখা আলাইহিসসালামর হাতে রইল। ইউসুফ আলাইহিসসালাম দরজার বাইরে গিয়ে পড়লেন, কিন্তু টানাহেঁচড়ার কারণে তাঁর মাথার টুপিটি ঘরের মধ্যেই পড়ে রইল। আল্লাহর কুদরত! ঠিক সেই মুহূর্তে মিশরের আজিজ এসে দুজনের এলোমেলো অবস্থা দেখে ফেললেন। তিনি অবাক হয়ে জুলেখা আলাইহিসসালামকে বললেন, ঘটনাটা কি বলতো? প্রবাদ আছে, নারীদের উপস্থিত বুদ্ধি খুবই প্রখর। জুলেখা আলাইহিসসালাম একটুও বিচলিত না হয়ে বললেন, আপনি যে দাসকে এতদিন তার গুণের প্রশংসা করে বেরিয়েছেন, আজ তার চরিত্রের আসল রূপ দেখে নিন। সে আজ আমার সতীত্ব নষ্ট করার চেষ্টা করেছে। একজন কৃতদাস হয়ে যদি প্রভুপত্নীর প্রতি এমন আচরণ করে, তাহলে তার কঠিন শাস্তি হওয়া উচিত, অথবা এখনই তাকে কারাগারে পাঠান। জুলেখা আলাইহিসসালামর কথা শুনে আজিজ ক্রোধে ফেটে পড়ার উপক্রম হলেন। দাঁত চাপা দিয়ে বললেন, এতদিন আমি কি তবে দুধকলা দিয়ে কালসাপ পুষছিলাম? এ তো চরম বিশ্বাসঘাতকতা। তখন ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। বরং তিনি আমাকে পাপের পথে টানতে চেয়েছিলেন। ব্যর্থ হয়ে আমার প্রতি জোর প্রয়োগের চেষ্টা করেছেন। প্রমাণস্বরূপ আমার জামা ছিঁড়ে গেছে। ইউসুফ আলাইহিসসালাম এর কথা শুনে আজিজ গভীর চিন্তায় পড়ে গেলেন, কারণ এতদিন ঘরে থাকার সময় তাঁর চরিত্রে কোনো দোষ বা মিথ্যা লক্ষ্য করা যায়নি। আজিজ ইউসুফ আলাইহিসসালাম কে বললেন, তুমি যে সত্য বলছ তার কোনো প্রমাণ দিতে পারবে? ইউসুফ আলাইহিসসালাম বললেন, পাশের ঘরে একটি শিশু আছে, তার কাছে জিজ্ঞেস করুন, সে সাক্ষ্য দেবে। আজিজ বিস্মিত হয়ে বললেন, একটি ৬ মাসের শিশু কিভাবে সাক্ষ্য দেবে? ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি মিথ্যা বলছি না। আল্লাহ ইচ্ছা করলে শিশুও সাক্ষ্য দিতে পারে। যদি সে সাক্ষ্য না দেয়, তাহলে আপনার যে শাস্তি দেবেন তা মেনে নেব। কৌতূহলবশে আজিজ শিশুটির দিকে তাকিয়ে বললেন, ওহে ছোট্ট ছেলে, সত্য কথা বলো, ইউসুফ আর জুলেখা আলাইহিসসালামর মধ্যে কে অপরাধী? অবিশ্বাস্য ব্যাপার! মাত্র ৬ মাসের সেই শিশুটি স্পষ্ট ভাষায় বলল, হে চাচা আজিজ, আপনি দেখুন ইউসুফ আলাইহিসসালাম এর জামার সামনের দিক ছিঁড়েছে না পিছনের দিক।
যদি সামনে ছেঁড়া হয় তবে ইউসুফ আলাইহিসসালাম দোষী, আর যদি পিছনের দিক ছেঁড়া হয় তবে জুলেখা আলাইহিসসালাম দোষী এবং ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ। শিশুর মুখে এমন স্পষ্ট কথা শুনে আজিজ বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি দ্রুত জামা পরীক্ষা করে দেখলেন, সত্যিই জামার পিছন দিক ছেঁড়া। এবার তাঁর কোনো সন্দেহ রইল না যে দোষী জুলেখা আলাইহিসসালামই। আজিজ জুলেখা আলাইহিসসালামকে তিরস্কার করে বললেন, জুলেখা, এখন আমার কাছে পরিষ্কার যে এটা তোমারই চক্রান্ত। নারীদের চক্রান্ত যে কত ভয়ঙ্কর হতে পারে তা আজ চোখে দেখলাম। ছি ছি, তোমার কাজ অত্যন্ত লজ্জাজনক। তারপর বাদশাহ আজিজ ইউসুফ আলাইহিসসালাম এর দিকে তাকিয়ে বললেন, ইউসুফ, আমি তোমার প্রতি সন্দেহ করেছিলাম, এজন্য দুঃখিত। তুমি মন খারাপ করো না এবং এই ঘটনা ভুলে যাওয়ার চেষ্টা করো।
পুনরায় জুলেখা আলাইহিসসালামকে উদ্দেশ্য করে আজিজ বললেন, তুমি আল্লাহর কাছে তওবা করো এবং ক্ষমা প্রার্থনা করো। জুলেখা আলাইহিসসালাম লজ্জায় মাথা নিচু করে নিজের অপরাধ স্বীকার করে নিলেন এবং স্বামীর কাছে ক্ষমা চাইলেন। একই সাথে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করলেন। তবে ঘটনা এখানেই শেষ হয়নি। এ ঘটনার পরও জুলেখা আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালাম এর প্রতি নিজের ভালোবাসা মন থেকে মুছতে পারলেন না। একদিকে ইউসুফ আলাইহিসসালাম এর বিচ্ছেদের যন্ত্রণা, অন্যদিকে লজ্জা, দুর্নাম এবং কলঙ্কের ভয়ে তিনি ভীষণভাবে ম্রিয়মাণ হয়ে পড়লেন।